বাইতুল মোকাররমের ঘটনাকে কেন্দ্র করে মাওলানা রফিকুল ইসলাম মাদানী তিনি ধর্ম উপদেষ্টা সাহেবকে কেন্দ্র করে কিছু কথা বলেছেন। অনেকের হয়তো খারাপ লেগেছে, খারাপ লাগতেই পারে। তিনি একজন ছোট মানুষ, তার এলেম কম, অনেকে বলে থাকেন। আমি মনে করি না তার এলেম কম, আমি মনে করি তিনি অনেক জ্ঞান রাখেন। তিনি যেহেতু একজন আলেম, তিনি অবশ্যই অনেক জ্ঞানের অধিকারী। এখন যাদের খারাপ লেগেছে তারা হয়তো সত্যান্বেষী মেজাজ নিয়ে, এই চিন্তা মনোভাব নিয়ে তারা হয়তো কথাগুলো বলছেন যে ওনার মতো একজন মানুষ, ধর্ম উপদেষ্টার মতো একজন বড় আলেমকে, এত যোগ্য একজন বিবেকজ্ঞ, এত সিনিয়র একজন আলেম সম্পর্কে কথা বলতে অবশ্যই অবশ্যই কয়েকবার ভাবা উচিত ছিল এবং শালীনতা বজায় রাখা দরকার ছিল। অবশ্যই আপনার এই দাবি যৌক্তিক, আমরাও একমত পোষণ করছি, অবশ্যই সহমত পোষণ করছি। মাওলানা রফিকুল ইসলাম মাদানী সাহেবের ধর্ম উপদেষ্টাকে কেন্দ্র করে এত জঘন্য, এত শক্ত ভাষায়, এত শক্ত ভাষায় প্রতিবাদ না করলেও পারত। ওনার ভাষ্য হয়তো এমন ছিল যে আপনি মাদ্রাসার ছাত্রদেরকে দিয়ে মন্দির পাহারা দেওয়ার কথা বলছেন, মন্দিরের নিরাপত্তা দেওয়ার কথা বলছেন, অথচ বাইতুল মোকাররম জাতীয় মসজিদের মতো একটা মসজিদকে আপনি নিরাপত্তা দিতে পারছেন না। ধর্ম উপদেষ্টা সাহেবকে অবশ্যই বিষয়ে ভাবা উচিত। কথা কিন্তু যৌক্তিক, এটা অযৌক্তিক কোনো কথা নয়। যদিও এই কথাটা আমাদের বড় কোনো আলেম যদি বলতো তাহলে ভালো লাগতো। যৌক্তিক এবং সময়ের দাবি এই উক্তিটি। ধর্ম উপদেষ্টা সাহেব, আপনাকে ধর্ম উপদেষ্টা বানানো হয়েছে, আপনি ধর্মের বিষয়ে কাজ করবেন। ধর্মের সর্বোচ্চ জায়গাগুলোকে আপনি প্রোটেকশন বলেন, নিরাপত্তা বলেন, এবং আপনার জায়গা থেকে রাষ্ট্রীয়ভাবে প্রশাসনিকভাবে আপনি নিরাপত্তা দিবেন, প্রোটেকশন দিবেন। সেখানে মন্দির আপনি পাহারা দিতে বলেছেন, কোনো সমস্যা নেই, আমরা মন্দির পাহারা দিব। মন্দিরের নিরাপত্তার কথা বলেছেন, সেটা আমরা অবশ্যই নিশ্চিত করব। তার সাথে সাথে বাইতুল মোকাররমের মতো একটি জাতীয় মসজিদের আমাদের নিরাপত্তার প্রয়োজন রয়েছে। বাইতুল মোকাররমের মতো জাতীয় মসজিদের মিম্বার নিয়ে, চেয়ার নিয়ে যখন এই দেশে ঝগড়া হয়, আমি জানি না আসলে পাবলিকের কমেন্ট আপনারা কতটুকু শুনতে পান বা পাবলিকের কমেন্ট আপনারা কতটুকু দেখেন। আমরা যেহেতু পাবলিকের সাথে বসবাস করি, তথা সাধারণ মানুষের সাথে বসবাস করি, আমরা জানি, আমরা শুনি, সেই জায়গা থেকে আমাদের বিবেচনাটা একটু ভিন্ন। সাধারণ মানুষ কি বলে জানেন? সাধারণ মানুষ বলে আলেমদের কাছে বাইতুল মোকাররমের চেয়ারটা নিরাপদ নয়। আলেমরা বাইতুল মোকাররমের চেয়ার দখল করার জন্য মসজিদের ভিতরে মারামারি করে, জুতার বাক্স দিয়ে মসজিদের ভিতরে ভাঙচুর করে, মসজিদের গ্লাস ভেঙে ফেলে, মসজিদের এসিতে আঘাত করে, জুতা নিক্ষেপ করে। মসজিদের মতো একটা পবিত্র জায়গায়, কোথায়? বাংলাদেশের জাতীয় মসজিদ। তো এই আলেমদের কাছে, যাদের কাছে বাইতুল মোকাররমের মিম্বারটা পর্যন্ত নিরাপদ নয়, তাদের কাছে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ চেয়ারগুলো, সংসদ ভবনের চেয়ার, স্পিকারের চেয়ার, রাষ্ট্রপতির চেয়ার, প্রধানমন্ত্রীর চেয়ারগুলো তাদের কাছে কতটুকু নিরাপদ থাকবে? তারা যে সেই চেয়ারগুলো পাওয়ার জন্য দল বল নিয়ে, ছাত্র নিয়ে দ্বন্দ্ব করবে না, তার কি গ্যারান্টি আছে? আমাদের মাননীয় ধর্ম উপদেষ্টা সাহেব, অত্যন্ত সম্মানসূচকভাবে আপনাকে জানাচ্ছি এবং সর্বোচ্চ সম্মান প্রদর্শন করে বলতে চাই, আদৌ কি এই প্রশ্নের জবাব আপনার কাছে আছে? আপনি কি পারবেন এই প্রশ্নের জবাব দিতে?
জানি না আপনি কতটুকু এ বিষয়ে পারবেন, আমার জানা নেই, তবে আশা করি আপনার কাছ থেকে এমন কোনো জবাব যেই জবাবে বাংলার মানুষ সন্তুষ্ট থাকবে। কারণ আমরা এমন একটি পরিস্থিতিতে বসবাস করছি যে ফ্যাসিস্ট সরকার আমাদের মাথার উপরে চেপে বসেছিল প্রায় পনেরো বছর। ছাত্র জনতার আন্দোলনে, গণ আন্দোলনে ফ্যাসিস্ট সরকার কিংবা একজন স্বৈরাচার সরকারের পতন হয়েছে সত্য। স্বৈরাচার সরকারের পতন হওয়ার পরে আমরা ভেবেছিলাম, সাধারণ মানুষ যারা, তারা ভেবেছে হয়তো বাংলাদেশে ধর্মীয় শাসন ব্যবস্থা কায়েম হবে, ইসলামী শাসন ব্যবস্থা কায়েম, ইসলামী শাসন ব্যবস্থা কিংবা খেলাফত প্রতিষ্ঠা করার একটি সুযোগ রয়েছে, উত্তম একটি সুযোগ এবং পন্থা রয়েছে। ওলামায়ে কেরাম যদি রাষ্ট্রের এই ক্লান্তি লগ্নে একত্রিত হয়ে ঐক্যবদ্ধ হয়ে যায়, সর্বদলীয় একটি জোট গঠন করে যদি পরবর্তীতে নির্বাচনে চলে যায়, তাহলে আশা করা যায় বাংলার অপমানজনক সাধারণ মানুষ অবশ্যই অবশ্যই ইতিপূর্বে যারা জাতীয় পার্টি, বিএনপি, নৌকা, নাঙ্গল, অন্য যত মার্কা আছে সব মার্কার উপর আস্থা রেখে যারা নিজেদের আস্থা, বিশ্বাস, সম্পদ, সম্বল সবকিছু হারিয়েছে, এখন ইনশাআল্লাহ মহান মালিক যদি চান মানুষের সেই আস্থার জায়গাটা ইসলামিক দলগুলো দখল করেছে। মানুষ হয়তো পরবর্তীতে চান যে রাষ্ট্রীয় ক্ষমতায় ইসলামী দলগুলো যাক, আমরা এটা প্রচার করব। পরবর্তীতে আমাদের প্রচার প্রসার থাকবে এইভাবেই যে এতদিন তো সব দলকে ভোট দিয়েছেন, একবার অন্তত ইসলামিক দলকে ভোট দিয়ে দেখেন, ইসলামী ঐক্য জোটকে ভোট দিয়ে ক্ষমতায় নিয়ে দেখেন, তারা রাষ্ট্রের ক্ষতি করে না উপকার করে। আমরা এই কথা বা এই স্লোগান দেওয়ার জন্য প্রস্তুত। আমরা না শুধু বাংলার লক্ষ কোটি কোটি মানুষ, যদি বাংলাদেশে আঠারো কোটি প্লাস মানুষ থাকে, আমার মনে হয় যে আঠারো কোটির মতো মানুষ এই স্লোগান দিবে এবং এই স্লোগানে ঝাঁপিয়ে পড়বে। ইসলামিক দলগুলো ঐক্য জোটে অবশ্যই মানুষ সিল মারবে, ভোট দিবে এবং ইসলামী রাষ্ট্র সরকার বা ইসলামী রাষ্ট্রপ্রধান বা ইসলামিক দলকে ক্ষমতায় নেওয়ার জন্য মানুষ সর্বোচ্চ চেষ্টা করবে। রাষ্ট্রের এই জায়গায় বসে, এমন একটি জায়গায় বসে যেখানে ইসলামী খেলাফত, ইসলামী রাষ্ট্র কায়েম করা সম্ভব, বাংলাদেশকে দ্বিতীয় আফগানিস্তান বানানোর সুযোগ রয়েছে, সেক্ষেত্রে আমরা এটা হাতছাড়া কেন করব? হাতছাড়া হচ্ছে কেন? এই প্রশ্নের জবাব কি দিবেন আপনি? মানুষের আস্থার জায়গা ওলামায়ে কেরাম দখল করেছে। আরেকটা বিষয় বলে রাখি, ইমাম গাজালি রহিমাহুল্লাহ বলেছেন, আজ থেকে প্রায় বারোশো বছর আগে তিনি বলে গেছেন যে যেই জমিনে ওলামায়ে কেরামের চোখের পানি, রক্ত, ঘাম পড়বে, তিনটা জিনিস, চোখের পানি, রক্ত, ঘাম পড়বে, ওই জমিনে ইসলামী প্রতিষ্ঠা হবে, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা হবে, ইসলামী খেলাফত প্রতিষ্ঠা হবে, ইসলাম প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আমরা দেখতে পেয়েছি বিগত সরকার পনেরো বছর ধরে বা তার চাইতে বেশি সময় ধরে বাংলাদেশের ওলামায়ে কেরামের চোখের পানি, ওলামায়ে কেরামের রক্ত এবং ওলামায়ে কেরামের ঘাম এই জমিনে ঝরিয়েছে, জমিনের মধ্যে পড়েছে, যার বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন স্বৈরাচার সরকারকে লাঞ্ছিত করে, অপমানিত করে মাতৃভূমি থেকে চোরের মতো পালাতে বাধ্য করেছে। এটা মহান রবের দয়া ছাড়া আর কিছু নয়। সুতরাং এমতো অবস্থায় যদি বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠা করা না যায়, তাহলে ভয়াবহ পরিস্থিতি কিন্তু আমাদের জন্য অপেক্ষা করছে। হয়তো আমরা আমরা যদি নিজেদের কোন্দলের কারণে, দলাদলি কোন্দল আর কোন্দলের কারণে যদি ঐক্যজোট হতে না পারি, ইসলামিক ছোট বড় সব দলগুলোকে যদি একত্রিত করতে না পারি, তাহলে হয়তো আবার নতুন কোনো ফ্যাসিস্ট, নতুন কোনো স্বৈরাচার আমাদের উপরে, আমাদের মাথার উপরে আবার চেপে বসতে পারে। তাই এই সুযোগ পরবর্তীতে কোনো স্বৈরাচারকে দেওয়া যাবে না। তাই অবশ্যই নিজেদের সম্পদগুলো, ইসলামিক জায়গাগুলো, মসজিদ মাদ্রাসাগুলো, মন্দির, প্যারোডা, গির্জা যা আছে, ধর্মীয় এই সকল উপাসনালয় এবং ধর্মীয় প্রতিষ্ঠানগুলো অবশ্যই অবশ্যই নিরাপত্তার সর্বোচ্চ শিখরে রাখতে হবে। নিরাপত্তার পাশাপাশি মানুষের মৌলিক অধিকার বাস্তবায়ন এবং মানুষকে কথা বলার কথা বলার অবাধ স্বাধীনতা দিতে হবে। এবং আরেকটা বিষয় না বললে নয়, ধর্ম উপদেষ্টা সাহেবের কাছে আমাদের আকুল আবেদন যে আপনি অবশ্যই এই বিষয়ে সজাগ দৃষ্টি রাখবেন। আমি জানি আপনি যোগ্য এবং বিবেচ্য একজন মানুষ, আপনার কাছ থেকে সে আশা আমরা করতে পারি। পরিশেষে আরেকটা রিকোয়েস্ট যেটা না করলে নয়, যে অন্তর্বর্তীকালীন সরকারে অন্য যে উপদেষ্টাগুলো আছেন, কিছু কিছু উপদেষ্টা আছেন যে তারা সরাসরি নাস্তিকের দালালি করছেন, অবশ্যই তাদেরকে শক্ত হাতে প্রতিহত করতে হবে। প্রয়োজনে আবার কোনো গণ আন্দোলনের যদি প্রয়োজন হয়, উপদেষ্টা মণ্ডলীর সেই সকল নাস্তিকবাদী বা নাস্তিকদের দালালদেরকে তাদের বিরুদ্ধে আন্দোলন যদি করতে হয়, ছাত্র জনতা আবার রাস্তায় নামবে তাদেরকে হটানোর জন্য। একটা কথা মাথায় রাখবেন, ধর্ম উপদেষ্টা সাহেব থেকে শুরু করে অন্যান্য যে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মণ্ডলী আছেন, আপনারা ভুলে যাবেন না যে পনেরো বছরের দীর্ঘ স্বৈরাচার সরকারকে হটাতে এই দেশের ছাত্র জনতার সময় লেগেছে পনেরো দিন। আপনারা তো মাত্র অল্প কয়েকদিনের, আপনাদেরকে হটাতে পনেরো মিনিট সময় লাগবে না। তাই কাজ করতে হবে দেশের স্বার্থে, কাজ করতে হবে জনগণের স্বার্থে, কাজ করতে হবে নিজেদের স্বার্থকে সম্পূর্ণ বিলীন করে দিয়ে। যদি এই তিনটা নীতি অবলম্বন করতে পারেন, এই রাষ্ট্রের মানুষ, এই রাষ্ট্রের জনগণ বছরের পর বছর ধরে আপনাদেরকে স্মরণ করবে অত্যন্ত শ্রদ্ধা ভরে এবং দোয়া ভালোবাসা নিয়ে। আমরা দোয়া করছি মহান রবের কাছে, আল্লাহ তাআলা সকলকে সহিবুজ দান করুন, আমিন। আজকে এতটুকু পর্যন্তই বিদায় নিচ্ছি। দেখা হবে আবার নতুন কোনো পর্বে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত অপেক্ষায় থাকুন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।